এই তিন কাজে জোর করবেন না, সন্তান একগুঁয়ে হয়ে উঠবে। শৈশবের অনেক ঘটনা শিশুর মনে গভীর প্রভাব ফেলতে পারে। অনেক সময় বাবা মা জেনে শুনে বা অজান্তে এমন কিছু করে ফেলেন যা শিশুকে মানসিকভাবে দুর্বল করে তোলে। আমরা তাই যে আজকের যে ভিডিওটি, অবশ্যই এই কাজগুলো থেকে এড়িয়ে চলব নিজেকে। এরপরে রয়েছে আমাদের সন্তানদের ভালোভাবে ভেবে বাবা মায়েরা তাদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করে, কিন্তু এমন অনেক কাজ আছে যা কখনোই শিশুর উপর জোর করে চাপানো উচিত নয়। ঘুম থেকে ওঠা, ছোটো বাচ্চাদের স্কুলে যেতে হয় না, তাই তাদের সকালে তাড়াতাড়ি স্কুল থেকে ওঠাতে বা বাধ্য করার যে বিষয়টি সেটি উচিত নয়। তাদের যত খুশি ঘুমাতে দেওয়া উচিত। ছোটো বাচ্চারা বড়দের তুলনায় অনেক বেশি ঘুমোয়, এটি তাদের বুদ্ধিতেও সাহায্য করে। অন্যদিকে যদি তারা পর্যাপ্ত ঘুম না পায় তাহলে তারা ক্লান্ত এবং খিটখিটে বোধ করবে। খাবারের ক্ষেত্রে প্রায়শই দেখা যায় যে বাবা মায়েরা তাদের সন্তানের জন্য চিন্তা করে জোর করে তাদের তাদের খাওয়ান। বাচ্চারা কাঁদতে থাকে এবং তাদের হাত পা ধরে মুখে খাবার দেওয়ার চেষ্টা করা হয়। এটা একেবারেই ভুল অভ্যাস। এতে তাদের হজম শক্তি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, তারা খিটখিটে এবং একগুঁয়ে হয়ে উঠবে। আর পরের বার যখন তারা খাবার দেখবে তখন তারা কাঁদতে শুরু করবে। তো তাই আমরা এই বিষয়গুলো একটু এড়িয়ে চলব, যাতে করে আমাদের সন্তানেরা খুব ভালো থাকতে পারে। গম্ভীরভাবে কথা, বাচ্চাদের সঙ্গে কখনোই গম্ভীরভাবে কথা বলা উচিত নয়, হালকা কথা বলা উচিত। বাচ্চারা ভুল করলেও জোরে বকাঝকা না করে ভালোবাসার সঙ্গে তাদের বুঝিয়ে বলুন। শিশুটিকে মারধর বা বকাঝকা করার মাধ্যমে সে একগুঁয়ে হয়ে ওঠে এবং কারো কথা শুনতে চায় না। এমন পরিস্থিতিতে তাদের ভয়ের চেয়ে বেশি সম্মান করতে শেখান। শিশুদের সঙ্গে কঠোরভাবে কথা বলা তাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, তাই আমরা এগুলো এড়িয়ে চলব। সকলকে অসংখ্য ধন্যবাদ।